প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আহ জয়পুরহাট জেলার পানকান্দা অবস্থিত পাঁচবিবি পৌরহাট। আর সামনে মাশাআল্লাহ শাহীওয়াল গরুগুলো কালেকশন দেখতেই পাচ্ছেন, গরু কিন্তু এলোমেলো হয়ে গেল। সবগুলো শাহীওয়াল গরুর আপডেট দাম তো জানানোর চেষ্টা করবো। ভিডিওর সব পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, অবশ্যই যাদের লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, গরু পৌঁছে যাবে। আর অনেক সুন্দর সুন্দর শাহীওয়াল গরুগুলো বেচা কিনা করে থাকি ইনশাআল্লাহ। এদিকে দাম দর হচ্ছে, এর থেকে যাচ্ছি না, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকেন, দাম দরগুলো জানাবো ভাইয়ের কাছ থেকে। আহ, কেমন কেমন দামের এখানে গরু আছে, পুরো ভিডিওর সঙ্গে থাকলে জানতে পারবে। এই যে দেখেন নাভি কম্বল গুলো দেখেন দর্শক। আচ্ছা ভাইয়ের কাছে দাম দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত পিস কালেকশন নিয়ে এসেছেন ভাই? মনে হচ্ছে নয় পিস, মোটামুটি সবগুলাই শাহীওয়াল,
আজ আছে নয় পিস ভাই। হ্যাঁ ভাই, ছোট বড় মাঝারি আছে।
সবগুলাই শাহীওয়াল। এটার বয়স কেমন হয় ভাই? সামনে দেখতে পাচ্ছি
আট নয় মাস দশ মাস।
এটা দশ মাস, দশ মাস ধরবো। আচ্ছা নাভি তো অনেক সুন্দর আছে, পা গুলাও মাশাআল্লাহ। আচ্ছা সিঙ্গেল এটা নিলে কেমন দাম পড়বে?
পঁচাশি চাওয়া, পঁচাত্তর একদম।
পঁচাশি চাওয়া, পঁচাত্তর দাম। আহ কেউ যদি ফোন দেয় হালকা সীমিত কিছু করা যাবে,
পঁচাত্তরে কম হবে না।
পঁচাত্তরে কম হবে না। আচ্ছা যেটা চাওয়া পঁচাশি, পঁচাত্তর দাম। এটা যাতে মানে শাহীওয়াল। আচ্ছা যাতে মানে,
মার্কেটটা আমি সত্তর,
আচ্ছা এই পারকারটা সত্তর। এই যেটা নাভি কম্বল, এই যে মাথা, এটা কত? সত্তর একদম, একদম সত্তর হাজার।
তারপরটা পঁয়ষট্টি।
তারপরটা যদি দেখা, এই পিঠটা নেন, এটার এটা কত? পঁয়ষট্টি। এটা হলো পঁয়ষট্টি হাজার। এটা ভাই একদম নাকি সে দাম দর করা যাবে? একদম পঁয়ষট্টি, চাওয়া পঁচাত্তর, একদম পঁয়ষট্টি। বর্গের দুইটা পঁয়ষট্টি করে। আচ্ছা দুইটা কিন্তু নাভি কম্বল অনেক সুন্দর আছে, এটাও পঁয়ষট্টি।
প্যাকেটটার দাম কম আছে পঞ্চান্ন।
এইটা এটা পঞ্চান্ন। অবশ্যই অভিজ্ঞতা সে খামারিরা আছেন, দাম বেশি হচ্ছে না জানাবেন, বা হাটের ভিডিও বাইরের ভিডিওর মধ্যে দাম বেশি না কম অবশ্যই জানাবেন। আহ অবশ্যই ভাইয়ের নাম্বার দিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম গরু চাইলে সকাল আসেন বা এরকম যদি গরু চাই দিতে পারবেন
হ্যাঁ দেওয়া যাবে ভাই, দশটা পর্যন্ত দেওয়া যাবে।
দশটা পর্যন্ত। আচ্ছা নাম্বারটা বলে দেন।
Zero one seven five three five nine four three five one.
Zero one seven five three five nine four three five one. ইনশাল্লাহ কারো লাগলে যোগাযোগ করবে।
বাড়ি বগুড়া ভাই।
বগুড়া, আচ্ছা বগুড়ার বগুড়া থেকে দেখেন পাঁচবিবি পৌর হাটে নিয়ে আসছে আজকে ধামাকা কালেকশন। দর্শক প্রচুর গরু কিন্তু শাহীওয়াল গরু আসছে, আহ যাদের লাগবে যোগাযোগ করবেন। এদিকে একটা কিন্তু বিগ সাইজে দেখতে পাচ্ছি, মানে বড়, একটা বড় সাইজে। এটা কত দাম ভাই?
একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। বাজারে কেমন দাম দিচ্ছে?
নব্বই বিরানব্বই দাম।
বিরানব্বই পর্যন্ত দিচ্ছে। নাভি কম্বল সেরা মানের আছে,
গেল ভাই, কয়টা আছে? কেন গরু কিনো পরে পাবে না,
নাভি কম্বল কিন্তু সেরা মানের।
দুধ খালি ভরা আছে।
বেচা কিনা কত রাখছেন ভাই একটা ফিক্সড? পঁচানব্বই হলে বিক্রি করবে। এদিকে কিন্তু নেপাল গির,
নেবা বাচ্চা দিয়ে নাও,
দুইটাই নেপাল গির, নাভি কম্বল
দুটা বাচ্চা নেই খালি মালের দেখো।
সেরা মানের আছে। কেমন দাম চাই ভিডিওর সঙ্গে থাকলে জানাবো, কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। আর প্রবাস ভাইদের, প্রবাস ভাষাভাষী মানুষ যারা যে যেখানে দেখছে সবাইকে আহ একেবারে বরাবর ছোট্ট অনুরোধ, অবশ্যই চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচা এটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
কোনটা?
লালটা নব্বই আর সাদাটা
নব্বই। ওইটাও
সব নব্বই। বাজারে কেমন বলতেছে
বাজারে একশো পঁচপান্ন কত বা
দুটা? এ বাজারের দুইটা কিন্তু দাম দিচ্ছে একশো পঁচপান্ন হাজার। দুইটা গরু কিন্তু একেবারে ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট গরু। একশো চল্লিশ পঁচাত্তর করে দুইটা গরু কিন্তু দাম বেশি নয়, দুইটা ঠিক আছে, ন্যায্য একটা দাম। অভিজ্ঞ খামার আছেন যারা দেখে শুনে নিতে পারবেন। আহ আমার দর্শক বিন্দুদের কাছে একটাই অনুরোধ, যাদের গরু লাগবে দালালের মাধ্যমে না আসে সরাসরি আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা কিছু হেল্প করে দিব। এখান থেকে অযথা দালালের মাধ্যমে না ধরে দালালেরা কিন্তু আপনাদের যে টাকা লাভ হবে ওই টাকা নিয়ে নেয় গরুতে, বুঝছেন? এটা কত দামটা জানাবো অবশ্যই। হ্যাঁ, কত দাম যাচ্ছে এটা? কত দাম? পঁচানব্বই। বাজারে কেমন দাম দিচ্ছে? বাজারে কেমন?
বিরাশি
বিরাশি। বয়স কেমন হবে এটার?
বাচ্চা করবো বাবা,
বাচ্চা কত বয়স হবে তাও? আট নয় মাস। অবশ্যই তো খামার যে আছেন বয়সের টার্গেটটা দেবেন, কেমন বয়স হবে, বেশিটা কম। কিনা গরু অত দাম বলতে পারে না। এই যে এইদিকে একটা আছে, এটা কত দাম ভাইয়া? কত দাম?
পঁচাশি চাওয়া দাম।
চাওয়া দাম পঁচাশি। এটা কি সাইওয়াল?
হ্যাঁ, বয়স এটা বারো মাস ভাই।
বয়স বারো মাস। আচ্ছা, বাজারে কত বলে ভাই?
হ্যাঁ,
বাজারে কত বলতিছে?
বাজারে বলছে পঁচাত্তর,
পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে সর্বোচ্চ। পঁচাত্তর। বেচা কেনার নিয়ত আছে কেমন দামে হলে বেচা?
আশি ভাঙে বেচতে হলে বেচতে।
আশি পঁচাত্তর একটু কিছু বাড়ে দিলে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
সাইওয়াল গরু কিন্তু পর্যাপ্ত গরু আছে দর্শক, মোটা তাজা আহ কুরবানির উপযুক্ত গরুগুলা এবং জবাই করা গরুগুলাও আছে ইনশাল্লাহ। ভিডিও আর বড় না করি, আহ প্রবাস থেকে বাংলা ভাষাভাষী মানুষ যে যেখান থেকে দেখছেন সবাইকে এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আবার নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও দেখবো। আসসালামু আলাইকুম, আদাব নমস্কার।